নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি তেলাপিয়া মাছ দিয়ে আর হেলেঞ্চা শাক খেয়েছেন কিনা জানি না, হেলেঞ্চা শাক আর আলু দিয়ে মাছের ঝোল। দেখুন কিভাবে করি। তার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো যাতে লেগে না যায় এই জন্য একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম।
আস্তে করে ছাড়বে।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার এই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এতে আমি রাঁধুনি ফোড়ন দিলাম, 5-6টা থেতো করা রসুন, আর সরু সরু করে কেটে রাখা আলু। বন্ধুরা, এইগুলোকে বলে হচ্ছে হেলেঞ্চা শাক। এই শাকগুলো একটু তিতো তিতো হয়। আপনারা কেউ খেয়েছেন কি না খেয়েছেন জানি না, এগুলো আমাদের এখানে ভালো বিক্রি হয়।
জোরে বলবি, শুনতে হবে না।
আমি আলুর মধ্যে নুন দিয়ে দিলাম। এইবার দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো এতে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনাদের যার যার মতো দিয়ে নেবেন। এইবার দেবো এই শাকগুলো।
এবার এতে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই মাছগুলো। এবার এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। বন্ধুরা দেখুন, আমার শাক দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, যদি আমার এই সিম্পল সাধারণ, মানে খুবই সাধারণ এটা রান্না আর খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা একটু তিতো জিনিস খেতে ভালোবাসে তাদের পক্ষে খুবই উপকার এবং তারা খুব ভালোবাসবে আমি মনে করি। বন্ধুরা, আমার যদি এই রান্নাটা আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সরাসরি দেখতে পান। নমস্কার।